খুব কম এই টাইপের প্রোডাক্ট কিন্তু Ovi Life Okay YouTube চ্যানেলে রিভিউ করা হয়েছে, কারণ এক পাল্লার আলমারিগুলো খুব বেশি জনপ্রিয় হলেও এবং এক পাল্লার আলমারি আমাদের ঢাকা ফার্নিচার বাজারের একটা হট আইটেম হইলেও এই টাইপের মানে কাস্টমাইজেশনের দিক থেকে যদি বলা হয় তাহলে এই টাইপের প্রোডাক্ট কিন্তু খুব কম রিভিউ করা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। আজকে রিভিউ করব সুন্দর একটি এক পাল্লার কাস্টমাইজ একটি আলমারি। আশা করি এই ধরনের প্রোডাক্ট দেখার পরে আপনারা যারা এক পাল্লার আলমারি নেওয়ার কথা ভাবছেন আপনাদের অনেক আইডিয়া জেনারেট হবে। আর আপনাদের আইডিয়া জেনারেট করতে যদি আমি একটুও আপনাদের হেল্প করতে পারি তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন একটি পেজে ফলো দিয়ে দিন এবং লাইক করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এই তো দর্শক, এটা এক পাল্লার আলমারি বা কাপবোর্ড, যেটা ভিতরের দিকে কিন্তু খুললেই বুঝতে পারবেন যে কতটা ভিতরে কাস্টমাইজ করা হয়েছে। এই ধরনের প্রোডাক্ট যে প্রথমবার বানানো হয়েছে তা না, এর আগেও কিন্তু এই ধরনের প্রোডাক্ট আমি বানিয়েছিলাম। আমাদের জয়পুরহাটের ল জজ কোর্টের জন্য একটা বানানো হয়েছিল, একজন লয়ারের জন্য বানানো হয়েছিল। সেই ভিডিওটা আমি এই ভিডিওর ইন স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো সেটা দেখে কিন্তু একজন আপু ঢাকা থেকে, লালবাগ থেকে উনি এটা অর্ডার করেছেন। তো যাদের ছোট ফ্যামিলি আর কি, ছোট জায়গা বা যারা একটু মাল্টিপল পারপাসে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের এক পাল্লার আলমারিগুলো। নন গ্লেসের প্রোডাক্ট চাইলে কিন্তু এখানে আপনি গ্লেসও করে নিতে পারেন, সামনের দিকে ডিজাইন করে নকশা যেটা আমাদের চলে আর কি, আমরা যেটা বিক্রি করি ঝাউ মডেল বা বিভিন্ন ডিজাইনের, তো সেইগুলো নিতে পারেন। সেই ভিডিওগুলো এই ভিডিওর ইন স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এটার হাইটটা হচ্ছে ছয় ফিট, দৈর্ঘ্য দুই ফিট, ডিপ আছে আঠারো ইঞ্চি, যেটা তিন পাল্লার আলমারি থাকে। নর্মালি কিন্তু দুই পাল্লার, এক পাল্লার আলমারি বা দুই পাল্লার আলমারিগুলো ষোলো ইঞ্চি করে ডিপ হয়ে থাকে, বাট এটা আছে আঠারো ইঞ্চি, কারণ এটা কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল, যার কারণে দামটা একটু বাড়ছে। এবং এটার হাইটটা ছয় ফিট, যেটা অ্যাজ ইউজুয়াল থাকে সব কিছুটা স্ট্যান্ডার্ড সাইজ, আর দুই ফিট প্রস্থ, এটাও একটা স্ট্যান্ডার্ড সাইজ মাপ। এবং জায়গা ছোট হলে আপনারা আরও ছোট করেও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দামটা কমেও আসবে। এবং এটা একটা নন গ্লেস প্রোডাক্ট এবং ম্যাটেরিয়াল হচ্ছে সুপার কোম্পানির A grade melamine board dark antique colour. এবং এটার পেছনেও কিন্তু ষোলো মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। উপরে আমরা আড়াই ইঞ্চি স্কার্টিংতে দেড় ইঞ্চি মোটা করেছি, যেটা সাপোর্ট হিসেবে ব্যবহার করা হয়। প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে আমি বলি যে উপরে এইরকম মোটা করা জরুরি আছে, কারণ এটা কিন্তু পুরা ফিগারটার একটা সাপোর্ট নেই, ঠিক আছে। তো এখানে দেড় ইঞ্চি ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে, যেটা zero point four M M thickness, এবং এখানে ব্যবহার করা হয়েছে zero point five M M thickness, দেড় inch three four E D G band. তো এবার আমি এটা ওপেন করব। তার আগে বলি, পাল্লাতে একটা আট ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং প্রোটক্স হাই কোয়ালিটির লকটা ব্যবহার করা হয়েছে। তো আমি এটা একটু ওপেন করি। উপরে একটি কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, যে এই হোয়াইট কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটির কাট ম্যাগনেট। তো এটা আমি ওপেন করে দিলাম। এবার ভিতরটা একটু যদি দূর থেকে আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। নর্মালি এক পাল্লার আলমারিগুলোতে কি হয়, ভিতরের দিকে সেলফ থাকে তিন চারটা এবং একটা করে ড্রয়ার থাকে, পুরো বড় সাইজ একটা ড্রয়ার থাকে। বাট এখানে কিন্তু ছোট জায়গার মধ্যে ডাবল ক্যাবিনেট করা হয়েছে, অর্থাৎ এক পাশে দেখতে পাচ্ছেন সেলফ, আরেক পাশে দেখতে পাচ্ছেন কোট হ্যাঙ্গার, মানে যেটা আসলে জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য ইউজ করা হয়, আমরা কোট হ্যাঙ্গার বলি সেটা, এবং তার নিচে আবার একটা ছোট ড্রয়ারও আছে। তো তার নিচে আবার একটা সেলফও আছে বড়, চাইলে এখানেও জিনিসপত্র রাখা যাবে। তো এইখানে ফার্স্টে ড্রয়ারটা বলি, ড্রয়ারে কিন্তু আমরা ড্রয়ার চ্যানেল ব্যবহার করেছি, যেহেতু ছোট ড্রয়ার, ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারের তলাতে মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে six M M antique colour. Okay, যেহেতু ড্রয়ার চ্যানেল আছে। আর পেছন সাইডে তো বলে দিয়েছি ষোলো এম এম এ গ্রেড বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। আর এই ড্রয়ারে আমরা যেহেতু জায়গায় স্পেস পেয়েছি, এখানে একটা স্টিল নব দিয়েছি। নর্মালি কিন্তু নব থাকে না, বাট আপনারা নিতে চাইলে দেওয়া যাবে। সেক্ষেত্রে ড্রয়ারটা একটু ভিতরের দিকে দিতে হয়, নাহলে এই পাল্লার সাথে লেগে যায়। এখানে একটি জিএস ক্যামেল লক ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাশে চারটা কবজা দিয়ে কিন্তু পাল্লাটি আটকানো হয়েছে, স্টিল কবজা। এবং উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা সেলফ দেওয়া আছে, যার উপরের সেলফটা কিন্তু ফোল্ডিং, এই যে খোলা যায়, পোর্টেবল। ওকে, চাইলে খুলে রাখতে পারবেন, তাহলে বড় জায়গা পাবেন। যাই হোক, এগুলোর মাপগুলো বলে দিই। তারপর তার আগে আমি এই সাইডের মাপটা বলি। বাম সাইডে যে কোট হ্যাঙ্কার দেখতে পাচ্ছেন, এই কোট হ্যাঙ্কারের সাইডের মাপটা হচ্ছে টোটালি চল্লিশ ইঞ্চি হাইট আছে এবং তার নিচে ছয় ইঞ্চি বাই এগারো ইঞ্চির কিন্তু একটা ড্রয়ার দেওয়া আছে। অর্থাৎ এই প্রস্থটা হচ্ছে এগারো ইঞ্চি করে, এগারো এগারো বাইশ, এবং টপ আছে চব্বিশ। এই মোট হচ্ছে চব্বিশ ইঞ্চি পাল্লার মাপ। তো এগারো ইঞ্চি করে ভিতরে ক্লিয়ার পাচ্ছেন এগারো বাই চল্লিশ, এবং তার নিচে ছয় ইঞ্চি বাই এগারো ইঞ্চি একটা ড্রয়ারও পাচ্ছেন। আর এই পাশে এই পাশে এগারো ইঞ্চি, বাট হাইটগুলো আছে পনেরো ইঞ্চি করে। বাট এটা যদি খুলে দেন তাহলে কিন্তু তিরিশ ইঞ্চি জায়গা পাবেন এখানে। ওকে, যদি লাগে উঁচু লাগে তাহলে সেক্ষেত্রে ওটা খুলে রাখতে পারবেন। এটা আমরাই বলেছিলাম একবারে লাস্ট পিরিয়ডে বানানোর সময়, যে এটা শুনে নিয়েছিলাম। প্রথমে কিন্তু যিনি অর্ডার করেছেন উনি বলে নাই, বাট আমি কিন্তু কিছু কিছু জিনিস আমি নিজে থেকে বলি এবং আমার কাছে মনে হয় যে এগুলো পরবর্তীতে হয়তো ইউজফুল হবে। তো ওনাকে বলেছিলাম যে ফোল্ডিং করে দিব কিনা, উনি বলেছিলেন হ্যাঁ উপরের এই পাল্লাটা সেলফটা ফোল্ডিং করে দিতে, তখন আমরা করে দিয়েছি। আর আরেকটা বিষয় হচ্ছে এই নিচের দিকের এইটা কিন্তু আছে দশ ইঞ্চির মতো হাইটটা আছে, সরি পনেরো ইঞ্চির মতো হাইটটা আছে। এবং তার নিচে যে বড় দুটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এগুলোর হাইটগুলো আছে দশ ইঞ্চি করে, দশ বাই বাইশ ইঞ্চি করে আছে প্রস্থ এবং হাইট আছে দশ ইঞ্চি করে। ভিতরের দিকে ডিপ তো আছে আঠারো ইঞ্চি, ক্লিয়ার সতেরো ইঞ্চি ক্লিয়ার পাবেন। তো চাইলে কিন্তু এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, নিচের দিকে হয়তো ড্রয়ার বা আরও একটা সেলফ দিতে পারেন বা ফোল্ডিং সিস্টেম করতে পারেন। তো এটাই বললাম। আর উপরে যে এই জায়গাতে এটা কিন্তু original S S pipe, three four S S pipe এবং সকেটগুলোও এস এস এর। তো দর্শক, এখানে কিন্তু অ্যাকচুয়ালি বাড়তি করে বলার মতো বা ভিডিও বড় করার মতো আর কিছুই নাই। এটা ষোলো মিলিমিটার থিকনেস, সুপার কোম্পানির dark antique colour A grade melamine বোর্ডে তৈরি করা একটি এক পাল্লার কাপবোর্ড বা Almirah, এবং এটা নন গ্লেসের প্রোডাক্ট, সামনে কোনো ডিজাইন নাই, অরিজিনাল ফাইবারের কালার যেটা সেটাই দেখতে পাচ্ছেন আপনারা। এবং সামনে একটি আট ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং জিএস সরি প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে। ড্রয়ারের ভিতরে পাল্লার ভিতরে যে ড্রয়ার আছে, ড্রয়ারের drawer channel, steel drawer channel এবং একটি জিএস ক্যামেল লক এবং একটি নব ব্যবহার করা হয়েছে স্টিলের। এবং পাল্লাটি চারটি কবজা, সোজা কবজা যেগুলা, সেগুলা দিয়ে সেটিং করা হয়েছে। এবং উপরে এক পাশে আছে হচ্ছে কোট হ্যাঙ্গার এবং আরেক পাশে আছে হচ্ছে সেলফ। বলা যায় যে ছোট সাইজের একটা আলমারি হয়েছে, এটা ক্রিয়েট করা হয়েছে, খুব কিউট একটা, ছোটোর মধ্যে সব কিছু রাখতে পারবেন। নিচের দিকে কম্বল রাখতে পারবেন, বা যাদের ছোট ছোট লাগেজ থাকে বা ওই যে কম্বলের বক্সগুলো থাকে সেগুলো রাখতে পারবেন, জামা কাপড় রাখতে পারবেন। উপরে জামা কাপড় রাখা যাবে, আবার কোট হ্যাঙ্গারও রয়েছে, সেখানে আপনাদের পাঞ্জাবি, শাড়ি বা ব্লেজার সব কিছুগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। বা অনেকে আছে যারা সবসময় অফিস করেন, ব্যাংকে যান, তো অনেক ব্যাংকার আছেন, বা এই যে আমি বলছিলাম যে এখানে আমি কোর্টের জন্য বানিয়েছিলাম, একজন অ্যাডভোকেটের জন্য বানিয়েছিলাম, তো ওদের গ্রাউন্ডগুলো রাখার জন্য কিন্তু তারা এই সাইডে এটা করে নিয়েছিল। তো এখান থেকে কিন্তু আইডিয়াটা এসেছে যিনি এটা অর্ডার করেছেন। তার নিচে আবার একটা ড্রয়ারও আছে, চাইলে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এর ভিতরে ড্রয়ারের ভিতরে আপনারা লক করে রাখতে পারবেন। তো দর্শক, মোটামুটি বলা যায় প্রোডাক্টটি কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর একটা মাল্টিপল পারপাস ইউজ প্রোডাক্ট, এবং এটা একটি এক পাল্লার আলমারি, এবং এটার দাম হচ্ছে সাত হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা ঢাকা লালবাগ শাখায় আমরা এটা বুকিং করব। লালবাগ শাখাতে উনি আমাদেরকে বুকিং করতে বলেছেন, এবং সেই শাখায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে শাখাটি আছে সেখানে যাবে এটা। এবং এটার ডেলিভারি চার্জ আসছে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে উনি অর্ডারটি কনফার্ম করেছেন, এবং এই প্রোডাক্টটি উনি ক্যাশ অন ডেলিভারি রিসিভ করবেন ওখানে কন্ডিশন চার্জ দিয়ে। আর আমি তো সবসময় বলি যে প্রতি হাজারে কিন্তু দশ টাকা করে কন্ডিশন চার্জ থাকে। যে টাকাটা আপনারা বাকি রাখবেন সেই টাকাটার জন্য কিন্তু কুরিয়ার সার্ভিসের অফিসে দশ টাকা করে এক্সট্রা কন্ডিশন চার্জ নিয়ে থাকে। দশ হাজার টাকা বাকি রাখলে একশো টাকার মতো আসে, পাঁচ হাজার টাকা থাকলে পঞ্চাশ টাকার মতো আসে। আর ডেলিভারি চার্জ যেটা, আসলে প্রোডাক্ট যাওয়ার যেটা খরচ সেটা তো আপনারা অ্যাডভান্স দিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টটি আপনারা অর্ডার করতে পারেন। নিচে বাম দিকে দেখুন নাম্বার দেওয়া আছে, কল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কল নাম্বার প্রথম নাম্বারটি, এটা শুধু মোবাইলে কল করে কথা বলতে পারবেন আমার সাথে, এখানে হোয়াটসঅ্যাপ বা ইমো নাই। বা দ্বিতীয় নাম্বারটি যেটা, যেটা ট্রিপল ফাইভ জিরো, যার আগে হোয়াটসঅ্যাপ লেখাই আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আবার হচ্ছে আপনার ইমোও আছে। বাট আমি চাই যে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, এখানে আমি সবসময় অ্যাক্টিভ থাকি। আর হোয়াটসঅ্যাপ করে যদি ইনস্ট্যান্ট অ্যান্সার না পান, একটু কল করে রিমাইন্ড করে দিন প্রথম নাম্বারে যে ভাই আমি হোয়াটসঅ্যাপ করেছি, অ্যান্সার দিয়ে দিন, আমি সাথে সাথে যত ব্যস্তই থাকি অ্যান্সার করে দিব। আর এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান, আমাদের ফ্যাক্টরি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলাতে। এখান থেকে তৈরি করে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট হোলসেল করে থাকি এবং খুচরা সেলও করে থাকি। তো এই ছিল আজকের ভিডিওতে দর্শক, সাত হাজার চারশো পঞ্চাশ টাকায় মেলামাইন বোর্ডের এই এক পাল্লার আলমারিটা আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে চাইলে আমাকে কমেন্টস করুন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, অথবা ফোন করে ডিরেক্ট কথাও বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের কাছে কিন্তু সব ধরনের ফার্নিচার পাবেন, গ্লেসি এবং নন গ্লেসি প্রোডাক্ট, মেলামাইন বোর্ডের তৈরি। আমরা সবসময় অরিজিনাল মেলামাইন বোর্ডের প্রোডাক্ট প্রোভাইড করে থাকি, প্রিমিয়াম কোয়ালিটি। তো আরও একবার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা।